ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন ২০২৫ তো চলেই আসছে, আর এর সাথেই কিন্তু রাজনৈতিক উত্তাপটাও বেশ বাড়ছে, তাই না?
একদম। আর মজার ব্যাপার হলো, একটা সময় যে সংগঠন মানে ছাত্র শিবির, তাদের নাম ডাকসু নির্বাচনের আলোচনায় প্রায় আসতই না।
হ্যাঁ, আসতই না।
তারাই এখন আলোচনার একেবারে কেন্দ্রে। বিশেষ করে তাদের সম্ভাব্য ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম, তাকে নিয়েই তো সব কথাবার্তা, জোট, বিতর্ক।
ঠিক তাই। আজকের এই আলোচনায় আমরা এই যে হঠাৎ করে পরিস্থিতিটা বদলে গেল, বেশ জটিল হয়ে উঠল, সেটার একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, মানে আজকের ফোকাসটাই থাকবে ডাকসু নির্বাচন ২০২৫ ঘিরে যে একটা তীব্র মেরুকরণ তৈরি হয়েছে সেটা নিয়ে। আমরা একটু বোঝার চেষ্টা করব সাদিক কায়েমের এই হঠাৎ উত্থানের কারণটা কি, আর তাকে ঘিরে ছাত্র রাজনীতির মাঠে এখন কি ধরনের জোট বা মানে সমীকরণ তৈরি হচ্ছে।
আচ্ছা, তো আমাদের এই বিশ্লেষণটা কিসের ভিত্তিতে হচ্ছে?
আমরা মূলত বিভিন্ন নিউজ মিডিয়ার রিপোর্ট, ধরুন daily Ittefaq, bdnews24.com, banglanews24.com, এগুলোতে যা এসেছে, তার সাথে কিছু গুরুত্বপূর্ণ রাজনীতিক নেতার ফেসবুক পোস্ট আর কিছু রাজনৈতিক বিশ্লেষকের মতামত, এগুলোর উপর ভিত্তি করে আলোচনাটা করছি।
হুম হুম আর আমাদের লক্ষ্যটা কি? মানে এই আলোচনার মাধ্যমে আমরা কি তুলে ধরতে চাইছি?
দেখুন, মূল লক্ষ্য হচ্ছে এই যে বিভিন্ন সোর্স থেকে আমরা তথ্য পাচ্ছি তার নির্যাসটা শ্রোতাদের কাছে পৌঁছে দেওয়া। আমরা চেষ্টা করব ডাকসু নির্বাচনের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলো কি কি, বিভিন্ন প্রার্থীর অবস্থানটা কেমন, আর অবশ্যই কেন সাদিক কায়েমকে এতটা শক্তিশালী ক্যান্ডিডেট মনে করা হচ্ছে, এই কারণগুলো তুলে ধরা।
আচ্ছা, তবে শুধু তথ্য দেওয়া নয়, এর পেছনের কারণ, সম্ভাব্য ফলাফল, এগুলো নিয়েও কথা বলবো।
অবশ্যই, আর চেষ্টা থাকবে বিভিন্ন পক্ষের দৃষ্টিভঙ্গিগুলো যথাসম্ভব নিরপেক্ষভাবে তুলে ধরার।
ঠিক আছে, তবে শুরু করা যাক একদম সাম্প্রতিক একটা ঘটনা দিয়ে, তাই না? যেটা ছাত্র ঐক্যের আলোচনাটাকে আবার সামনে নিয়ে এসেছে।
হ্যাঁ ঠিক। গত ৫ই সেপ্টেম্বর সমন্বিত শিক্ষার্থী সংসদ এই প্যানেলের যিনি জিএস পদপ্রার্থী ছিলেন মাহিন সরকার, তিনি একটা প্রেস কনফারেন্স করে তার প্রার্থিতা প্রত্যাহার করে নেন।
ওহ, কারণটা কি বললেন তিনি?
কারণ হিসেবে বললেন যে গণ অভ্যুত্থান থেকে যে ছাত্র সমাজ উঠে এসেছে তাদের মধ্যে ঐক্যটা ধরে রাখা দরকার।
আচ্ছা।
আর তিনি তার সমর্থন জানিয়েছেন গণতান্ত্রিক ছাত্র সংসদ মানে বাগছাসের জিএস প্রার্থী আবু বাকার মজুমদারের প্রতি।
হ্যাঁ, তার কথাটা বেশ পরিষ্কার ছিল। বলছিলেন, আবু বাকার জয়ী হলে সেটি আমার বিজয় হিসেবেই গণ্য হবে। এটা তো ঐক্যের দিকে একটা স্পষ্ট ইঙ্গিত, তাই না?
নিঃসন্দেহে। এই ঘটনাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটা দেখাচ্ছে যে গণ অভ্যুত্থানের সময় যে একটা ছাত্র ঐক্য তৈরি হয়েছিল সেটা নির্বাচনের মাঠেও ধরে রাখার একটা চেষ্টা, মানে সচেতন চেষ্টা কিছু ছাত্র সংগঠনের মধ্যে অন্তত আছে।
কিন্তু এর সাথেই তো আবার অন্যরকম জোটের খবরও আসছে, যার লক্ষ্য ঠিক ঐক্য নয়, বরং কাউকে ঠেকানো।
ঠিক এই পয়েন্টটাতেই আসছি।
জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, তার একটা সাম্প্রতিক ফেসবুক পোস্ট কিন্তু রীতিমতো আলোড়ন ফেলেছে।
হ্যাঁ, কি লিখেছেন তিনি?
তিনি সেখানে নাগরিক ছাত্র ঐক্য, যেটা এখন গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাস নামে পরিচিত, তাদের ভিপি প্রার্থী কাদেরের প্রতি সরাসরি সমর্থন জানিয়েছেন এবং ভাষাটাও বেশ বেশ চাঁচাছোলা।
কি রকম?
রাকিব লিখেছেন কাদেরকে উদ্দেশ্য করে যে, কাদের তোমাকে কথা দিচ্ছি, রাজাকার আলবদর আলশামসদের বংশধরদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তোমার পাশে সর্বাত্মকভাবে থাকবে।
ওহ, বেশ কড়া ভাষা।
হ্যাঁ, এখানেই শেষ না। তিনি আরও লিখেছেন যে শিবিরের নেতাকর্মীরা নাকি সাইবার স্পেসেও খুব হয়রানি করছে, যারা বিরোধী কথা বলছে তাদের আক্রমণ করছে, এদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার দাবিও জানিয়েছেন তিনি।
এটা অনেকের কাছেই বেশ অবাক করার মতো লাগছে, তাই না? কারণ এই তো কিছুদিন আগেও ছাত্রদল আর বিএনপি তো নাগরিক পার্টি বা তাদের নেতাদের নিয়ে খুব সমালোচনা করত।
হ্যাঁ, আসিফ, রুমিন ফারহানা, আসনাত আবদুল্লাহকে নিয়ে তো অনেক কথাই হয়েছে। নির্বাচনের আগেও তো সম্পর্ক খুব ভালো ছিল না।
তো এখন সেই ছাত্রদলই বাগছাসের কাদেরের পাশে দাঁড়াচ্ছে, কারণটা কি হতে পারে?
কারণটা আসলে রাজনৈতিক বিশ্লেষকরা যা বলছেন বেশ স্পষ্ট, একটা কমন এনিমি।
সাধারণ শত্রু।
হ্যাঁ, এক্ষেত্রে সেই সাধারণ শত্রু হল ছাত্রশিবির। আর যদি আরও নির্দিষ্ট করে বলি, তাদের ভিপি প্রার্থী সাদিক কায়েম।
তার মানে ছাত্রদলের এখন মূল লক্ষ্যই হচ্ছে ডাকসুতে শিবিরের জয় ঠেকানো।
মনে হচ্ছে তাই। তাদের কাছে বাগছাসের কাদের হয়তো শিবিরের বিরুদ্ধে একজন প্রমাণিত যোদ্ধা হিসেবে উঠে এসেছেন।
প্রমাণিত যোদ্ধা, এটা ঠিক কি অর্থে?
দেখুন, কাদের সম্প্রতি বেশ কিছু বক্তব্যে লেখায় শিবিরকে ছাত্রলীগের চেয়েও বেশি বিপজ্জনক প্রতিক্রিয়াশীল শক্তি হিসেবে দেখানোর চেষ্টা করেছেন।
ছাত্রলীগ আপনি হাজার দোষ কথা বলতে পারেন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কথা বলেন, নারীদের প্রতি সবসময় সহানুভূতি ছিল, কিন্তু শ্রদ্ধাশীল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ।
তিনি সরাসরি শিবিরকে রাজাকার বা স্বাধীনতা বিরোধী শক্তির উত্তরসূরি বলেছেন। এই যে একটা কট্টর শিবির বিরোধী অবস্থান, এটাই ছাত্রদলের কাছে তার গ্রহণযোগ্যতা হঠাৎ করে বাড়িয়ে দিয়েছে বলে মনে হয়।
আচ্ছা,
ছাত্রদল হয়তো ভাবছে আদর্শিক দূরত্বের চেয়েও এখন শিবিরকে ঠেকানোটা বেশি জরুরি, আর সেজন্য কাদেরই ঠিক লোক।
তার মানে রাকিবুল ইসলাম রাকিবের ওই ফেসবুক পোস্টের পর ছাত্রদল আর বাগছাসের মধ্যে একটা নির্বাচনী জোট বা বোঝাপড়া হচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। এটা কি এখন একটা ওপেন সিক্রেট?
অনেকটাই তাই। ভেতরের খবর যা শোনা যাচ্ছে তাতে মনে হচ্ছে বোঝাপড়াটা বেশ সুনির্দিষ্ট দিকেই এগোচ্ছে। সম্ভবত ভিপি পদে বাগছাসের কাদেরকে ছাত্রদল সমর্থন দেবে।
আর এর জন্য ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি সরে দাঁড়াবেন?
সেরকমই সম্ভাবনা, তাকে হয়তো প্রার্থিতা প্রত্যাহার করতে হবে।
আচ্ছা, আর বিনিময়ে ছাত্রদল কি পাচ্ছে? জিএস পদ?
হ্যাঁ, বিনিময়ে জিএস পদে ছাত্রদলের প্রার্থী হামিমুর রশিদ হামিমকে সমর্থন দেবে বাগছাস।
সেক্ষেত্রে বাগছাসের জিএস প্রার্থী আবু বাকর মজুমদার, যার কথা একটু আগে বলছিলাম,
হ্যাঁ, মাহিন সরকার যাকে সমর্থন দিয়েছিলেন, তিনিও হয়তো নির্বাচন থেকে সরে দাঁড়াবেন।
তিনিও কি সরে দাঁড়াবেন?
মানে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি এখনও, কিন্তু পর্দার আড়ালে এই ঐক্য প্রায় হয়ে গেছে বলেই গুঞ্জন।
কিন্তু এই জোট কি শুধু এই দুই দলের মধ্যেই থাকছে, নাকি আরও কেউ আসতে পারে?
এখানেই বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে। শোনা যাচ্ছে এই যে শিবির বিরোধী ঐক্য প্রক্রিয়া, এতে বামপন্থী ছাত্র সংগঠনগুলোকেও নাকি যুক্ত করার চেষ্টা চলছে।
ও,
এমনটি একটা গুঞ্জন আছে যে দেশের দুটো বড় মিডিয়া হাউস, প্রথম আলো আর ডেইলি স্টার, তারা নাকি এই মধ্যস্থতায় একটা ভূমিকা রাখছে।
তাই নাকি?
হ্যাঁ।
কিন্তু বামদের পছন্দ না?
হ্যাঁ, সেরকমই শোনা যাচ্ছে। তাদের পছন্দ হিসেবে উমামা ফাতেমা নামে আরেকজন প্রার্থীর কথা আসছে।
তাহলে বামরা কি শেষ পর্যন্তই জোটে আসবে?
দেখুন, বাম সংগঠনগুলোর মূল উদ্দেশ্যও কিন্তু ওই একটাই, যেভাবেই হোক ডাকসুতে শিবিরের জয় ঠেকানো।
আচ্ছা।
তাই শেষ পর্যন্ত তারা কাদেরকে মেনে নিয়ে এই বৃহত্তর জোটে আসবে কিনা বা কোন শর্তে আসবে সেটা এখনও পরিষ্কার না। তবে চেষ্টা চলছে একটা বড় শিবির বিরোধী ফ্রন্ট তৈরির।
এই যে একটা সম্ভাব্য মহাজোট তৈরির চেষ্টা একদিকে, আর অন্যদিকে শিবিরের একক প্রার্থী, এই পরিস্থিতিটা তো বেশ অন্যরকম, তাই না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ইতিহাসে এটা বিরল।
এটা একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। এই জোটের চেষ্টা আর শিবিরের প্রতিপক্ষদের তৎপরতা দেখলে বোঝা যায় রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জাতীয় রাজনীতির যে মূল দলগুলো, তাদের মনোযোগ এখন অস্বাভাবিকভাবে ডাকসু কেন্দ্রিক হয়ে পড়েছে।
হ্যাঁ, ঠিক, এটা লক্ষ্য করার মতো বিষয়। আপনি যদি দেখেন, ডাকসু নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি দৌড়ঝাঁপ করছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরই।
হ্যাঁ,
তাদের যে কেন্দ্রীয় সংগঠন, মানে বাংলাদেশ Islami Chhatra Shibir বা তাদের মূল দল জামায়াতে ইসলামী, তারা কিন্তু দৃশ্যত বা প্রকাশ্যে ততটা যুক্ত না। তাদের তৎপরতা কম বা আড়ালে।
ঠিক এর উল্টো ছবিটা কিন্তু প্রতিপক্ষের দিকে। জাতীয়তাবাদী ছাত্রদল, তাদের একদম সেন্টার থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত।
হুম।
এমনকি ঢাকার বাইরের কর্মীরাও নাকি এখন ডাকসু নিয়েই ব্যস্ত। নাগরিক পার্টি এনসিপি, তাদের ছাত্র সংগঠন বাগছাস, এদের তো ডাকসু ছাড়া আর কোনো কর্মসূচিই চোখে পড়ছে না।
পুরো ফোকাসটাই এখানে।
হ্যাঁ, পুরো সাংগঠনিক শক্তি এখানে। এমনকি বিএনপির মিডিয়া সেল থেকেও নাকি এই জোটের পক্ষে আর সাদিক কায়েমের বিপক্ষে প্রচার চালানো হচ্ছে।
তাহলে ছবিটা দাঁড়াচ্ছে অনেকটা এরকম: একদিকে একা আবু সাদিক কায়েম আর ঢাবি শিবির, আর অন্যদিকে প্রায় সবাই, বিএনপি, ছাত্রদল, নাগরিক পার্টি, বাগছাস, বাম সংগঠনগুলো, এমনকি মিডিয়ার একটা বড় অংশ।
হ্যাঁ, সবাই মিলে যেন কোমর বেঁধে নেমেছে সাদিক কায়েমকে ঠেকানোর জন্য।
এটা কি একটু অদ্ভুত লাগছে না? মানে একরকম অসম লড়াই।
আপাতদৃষ্টিতে তো তাই মনে হতে পারে। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবির একাই যেন জাতীয় পর্যায়ের বেশ কয়েকটা রাজনৈতিক শক্তি আর তাদের ছাত্র সংগঠনকে চ্যালেঞ্জ জানাচ্ছে।
ভাবার বিষয় কিন্তু, পুরো শিবির বা জামাত যদি সব শক্তি নিয়ে নামত, তাহলে কি হতো?
সেটাই। কিন্তু এখানে মূল প্রশ্নটা অন্য জায়গায়।
এই যে এতগুলো শক্তি মিলে একটা মহাজোট বানাচ্ছে বা বানানোর চেষ্টা করছে, তারা কি আসলেই শিবিরকে হারাতে পারবে?
নাকি এই চেষ্টাই উল্টো ফল দেবে?
হ্যাঁ, নাকি এই জোট গঠনের চেষ্টাই হিতে বিপরীত হবে?
এই প্রশ্নটাই কিন্তু তুলেছেন আপ বাংলাদেশের সদস্য সচিব মোহাম্মদ হিজবুল্লাহ আরিফিন। তার একটা ফেসবুক পোস্ট তো বেশ আলোচনা তৈরি করেছে, তাই না?
হ্যাঁ, তার বিশ্লেষণটা বেশ আলোড়ন ফেলেছে। তিনি বেশ চাচাচোলা ভাষায় লিখেছেন।
কে বলছেন তিনি?
তিনি বলছেন, এই যে সম্প্রতি ১৩৬ জন বুদ্ধিজীবী বিবৃতি দিয়ে শিবিরকে ঠেকানোর ডাক দিলেন আর একটা সর্বদলীয় জোট গড়ার কথা বললেন, এটা আসলে সাদিক কায়েমকে নিয়ে তাদের ভয়েরই প্রকাশ। এটা নাকি সাদিকের শক্তি কমানোর বদলে উল্টো বাড়িয়ে দিচ্ছে।
কিভাবে বাড়িয়ে দিচ্ছে? যুক্তিটা কি?
তার মূল যুক্তিটা হল, যদি এই বুদ্ধিজীবীরা আর তাদের সমর্থিত ছাত্র সংগঠনগুলো একজোট হয়ে প্রকাশ্যে বাগছাসের কাদেরকে ভিপি হিসেবে সমর্থন দেয়, তাহলে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে এর একটা নেগেটিভ রিয়াকশন হতে পারে।
আচ্ছা,
তিনি মনে করেন এর ফলে সাদিক কায়েমের প্রতি সহানুভূতি আর সমর্থন কমার বদলে উল্টো আরও বাড়বে।
কারণ?
কারণ তখন সাদিক কায়েম একা হয়ে যাবেন। তিনি তখন অ্যান্টি এস্টাবলিশমেন্ট বা প্রচলিত প্রাতিষ্ঠানিক ক্ষমতার বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী মুখ, একটা প্রতীকে পরিণত হবেন।
ছাত্র রাজনীতিতে তো এই আন্ডারডগ ফ্যাক্টরটা কাজ করে অনেক সময়।
একদম। এই দুর্বল অবস্থানে থাকা প্রার্থীরা অনেক সময় অপ্রত্যাশিত সমর্থন পেয়ে যান।
তিনি কি এর সাথে অন্য কোনো ঘটনার যোগসূত্র দেখছেন?
হ্যাঁ, তিনি তার পোস্টে কিছু পুরনো ঘটনার দিকেও ইঙ্গিত করেছেন। যেমন গণ অভ্যুত্থানের সময় উপদেষ্টা হয়েও সাদিক কায়েম কেন মূল সমন্বয়ক কমিটিতে ছিলেন না, এই প্রশ্ন তুলে নাহিদ ইসলাম যে স্ট্যাটাস দিয়েছিলেন,
ও হ্যাঁ,
কিংবা লেখক আসিফ মাহমুদ কেন তার বই থেকে সাদিক কায়েমের ছবি এডিট করে বাদ দিয়েছিলেন, এই ব্যাপারগুলো তখন নাকি ছাত্রছাত্রীদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে।
মানে তিনি বলতে চাইছেন ছাত্ররা তখনই ঘটনাগুলোকে একসাথে মিলিয়ে দেখবে।
হ্যাঁ, আরিফিনের ধারণা ছাত্ররা তখন বুঝবে কেন সাদিক কায়েমকে ঠেকানোর এত চেষ্টা চলছে। তিনি তো মজা করে লিখেছেনও, ছাত্ররা তখন দুয়ে দুয়ে চার না মিলিয়ে ২২ মেলাবে।
২২? ও, সাদিক কায়েমের সম্ভাব্য ব্যালট নম্বর।
ঠিক তাই। হেজবুল্লাহ আরিফিনের বিশ্লেষণ অনুযায়ী এই ধরনের পরিস্থিতিতে যখন অনেকগুলো দল বা প্রতিষ্ঠান মিলে একজনকে ঠেকানোর চেষ্টা করে, তখন প্রায়শই সেই একা প্রার্থীর দিকেই জনমত চলে যায়।
তাই তিনি একরকম ব্যঙ্গ করেই বলছেন, বুদ্ধিজীবীরা যেন তাড়াতাড়ি জোটটা করে ফেলেন। এটা আসলেই একটা অন্যরকম বিশ্লেষণ, মানে প্রচলিত ধারণার বাইরে।
এটা আমাদের ভাবাচ্ছে যে এই সম্মিলিত বিরোধিতা বা গ্যাং আপ কি অনেক সময় যাকে ঠেকানোর জন্য করা হয় তা কি আরও শক্তিশালী করে তোলে?
বিশেষ করে ছাত্র রাজনীতির মতো জায়গায় যেখানে আবেগ, প্রতিবাদের একটা বড় ভূমিকা থাকে।
কিন্তু এতক্ষণ আমরা যাকে নিয়ে কথা বলছি, সেই আবু সাদিক কায়েম, তার এই যে অভাবনীয় উত্থান, এর পেছনের আসল কারণগুলো কি? কেন তাকে হঠাৎ করেই এবারে ডাকসু নির্বাচনের সবচেয়ে শক্তিশালী ভিপি প্রার্থী মনে করা হচ্ছে? এক বছর আগেও তো পরিস্থিতি এমন ছিল না।
ঠিক তাই। শিবিরের মতো একটা সংগঠন, যাদের ঢাবিতে কাজ করাই কঠিন ছিল একসময়, তাদের একজন প্রার্থী আজ ভিপি পদের প্রধান দাবিদার, এটা নিঃসন্দেহে একটা বিরাট পরিবর্তন। এই উত্থানটা বুঝতে হলে সাদিক কায়েমের কিছু ব্যক্তিগত বৈশিষ্ট্য আর তার কাজকর্মের দিকে তাকাতে হবে। প্রথমত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটা উঠে আসছে, সেটা হলো তার ব্যক্তিগত সততা আর খুব সাধারণ জীবনযাপন।
এই বিষয়টা নিয়ে তো সোশ্যাল মিডিয়াতে বেশ কথা হচ্ছে, তাই না? গণঅভ্যুত্থানের পর পরিচিতি বাড়লেও জীবনযাত্রায় নাকি পরিবর্তন আসেনি।
হ্যাঁ, এই নিয়ে ডাক্তার পুষ্পিতা নামে একজনের একটা ফেসবুক পোস্ট বেশ ভাইরাল হয়েছে। তিনি লিখেছেন, তিনি নাকি কয়েক সপ্তাহ ধরে সাদিক কায়েমের পোশাক আশাক দেখছিলেন।
আচ্ছা।
তিনি দেখেছেন সাদিক মূলত দুটো কি তিনটে শার্ট পরেই বেশিরভাগ সময় কাটান, তার মধ্যে একটা পরেন সবচেয়ে বেশি। তবে পোশাক যাই হোক, সবসময় পরিষ্কার থাকে। ডাক্তার পুষ্পিতার মতে এটা প্রমাণ করে যে সাদিক খুব সাধারণ জীবনে অভ্যস্ত, খ্যাতি বা পরিচিতি তাকে বদলাতে পারেনি, তিনি অহংকার মুক্ত। তিনি লিখেছেন, এমন মাটির কাছাকাছি থাকা সৎ নেতা পাওয়াটা ঢাবি ছাত্রদের জন্য ভালো হতে পারে।
এছাড়াও তো শোনা যায় তিনি আগের মতোই সাধারণ ফোন, পুরনো মোটরসাইকেল ব্যবহার করেন। এই সাধারণ জীবনযাপন, সততার ইমেজটা কি ছাত্রদের টানছে? বিশেষ করে যখন ছাত্র নেতাদের নিয়ে নানা নেতিবাচক ধারণা আছে।
অবশ্যই, যখন ছাত্রনেতাদের কারো কারো বিরুদ্ধে বিলাসী জীবন, চাঁদা বা অন্য অভিযোগ ওঠে, তখন সাদিক কায়েমের এই সাদামাটা থাকা, এই ক্লিন ইমেজ তাকে অন্যদের থেকে আলাদা করে। ছাত্ররা, বিশেষ করে যারা পরিবর্তন চায়, তারা হয়তো এমন কাউকেই খুঁজছে যাকে বিশ্বাস করা যায়।
দ্বিতীয় কারণ হিসেবে কি বলবেন?
দ্বিতীয়ত, তার সাংগঠনিক দক্ষতা, বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় যখন ইন্টারনেট বন্ধ ছিল।
হ্যাঁ, তখন তো যোগাযোগ কঠিন ছিল।
তখনও তিনি নাকি দেশি বিদেশি মিডিয়ার সাথে যোগাযোগ রেখে সমন্বয় করে আন্দোলনের খবর বাইরে পৌঁছে দিতে, আন্দোলনটাকে ধরে রাখতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন।
শুধু তাই নয়, পরেও তো তিনি ছাত্রদের দাবি দাওয়া নিয়ে কর্মসূচি করেছেন।
হ্যাঁ, অভ্যুত্থানের পরেও ছাত্রদের বিভিন্ন সমস্যা নিয়ে তাদের উপকারে আসে এমন বেশ কিছু কর্মসূচি তিনি সফলভাবে করেছেন। এগুলো তার নেতৃত্ব আর সংগঠন চালানোর ক্ষমতাটা দেখায়।
তৃতীয় কারণ কি হতে পারে? তার ব্যক্তিত্বে বা আদর্শে কি এমন কিছু আছে যা ছাত্রদের টানছে?
তৃতীয়ত, তার মধ্যে এক ধরনের দ্বৈত আকর্ষণ কাজ করছে বলে অনেকে মনে করেন।
দ্বৈত আকর্ষণ কিরকম?
একদিকে তিনি ব্যক্তিগত জীবনে ইসলাম মেনে চলেন, তিনি মসজিদে ইমামতিও করেছেন। এই পরিচয়টা ধার্মিক ছাত্রদের একটা অংশের কাছে তাকে গ্রহণযোগ্য করেছে।
আচ্ছা।
অন্যদিকে তিনি কিন্তু আধুনিক চিন্তাচেতনায়ও পিছিয়ে নেই। বিভিন্ন সেমিনারে, বিতর্কে তাকে খুব স্মার্টলি, যুক্তি দিয়ে সাবলীলভাবে কথা বলতে দেখা গেছে।
মানে একই সাথে ধার্মিক আবার যুক্তিবাদী।
হ্যাঁ, এই কম্বিনেশনটা ধার্মিক কিন্তু আধুনিক যুক্তিতর্কে পারদর্শী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বৈচিত্র্যময় ক্যাম্পাসে ছাত্রদের একটা বড় অংশকে আকর্ষণ করতে পারে।
তার পড়াশোনা বা চারিত্রিক দিক, এগুলো কি কোনো ভূমিকা রাখছে?
চতুর্থত, তার একাডেমিক রেকর্ড আর চারিত্রিক দিক। তিনি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সিজিপিএ ছিল 3.78।
ওহ, বেশ ভালো রেজাল্ট।
হ্যাঁ, খুবই ভালো। এটা দেখায় যে তিনি শুধু রাজনীতি করেননি, পড়াশোনাতেও মনোযোগী ছিলেন। তাছাড়া এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো আর্থিক বা নৈতিক স্খলনের অভিযোগ শোনা যায়নি।
ছাত্র রাজনীতিতে যেখানে অনেকের নামেই নানা অভিযোগ আসে,
সেখানে তার এই ক্লিন ইমেজ একটা বিরাট প্লাস পয়েন্ট।
তিনি তো পড়াশোনা, গবেষণাকে গুরুত্ব দেওয়ার কথা বলেন, নতুন ধারার ছাত্র রাজনীতির কথা বলেন। এটাও কি ছাত্রদের প্রভাবিত করছে?
হ্যাঁ, এটাও একটা কারণ হতে পারে। তিনি গতানুগতিক স্লোগান বা পেশি শক্তির রাজনীতির বদলে জ্ঞানচর্চা, রিসার্চ, ছাত্রদের মেধা বিকাশের ওপর জোর দেওয়ার কথা বলেন। এটাও ছাত্র রাজনীতির পরিবর্তন চায় এমন ছাত্রদের মধ্যে সাড়া ফেলতে পারে।
আর কোনো কারণ?
পঞ্চমত, এবং এটা সম্ভবত সাম্প্রতিক সময়ের একটা বেশ গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট, তিনি নাকি নারী শিক্ষার্থীদেরও একটা উল্লেখযোগ্য অংশের আস্থা পাচ্ছেন।
তাই? আগে তো মনে করা হতো শিবিরের প্রতি নারী শিক্ষার্থীদের সমর্থন কম থাকবে।
হ্যাঁ, এই পরিবর্তনটা বেশ লক্ষ্য করার মতো। ঠিক কী কারণে বা কোন পদক্ষেপে তিনি এই আস্থা পাচ্ছেন সেটা বিস্তারিত জানা না গেলেও বিভিন্ন সূত্রে এমনটাই শোনা যাচ্ছে।
তাহলে এই সবগুলো কারণ মিলিয়ে সততা, সাধারণ জীবন, সাংগঠনিক দক্ষতা, দ্বৈত আবেদন, ভালো রেজাল্ট, ক্লিন ইমেজ, নতুন রাজনীতির কথা, আবার নারী শিক্ষার্থীদের মধ্যে গ্রহণযোগ্যতা।
হ্যাঁ, এই সব কিছু মিলিয়েই আবু সাদিক কায়েম Daksu নির্বাচনের একজন অত্যন্ত শক্তিশালী আর আলোচিত ভিপি প্রার্থী হিসেবে উঠে এসেছেন।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এবারের ডাকসু নির্বাচন ২০২৫ কিন্তু অতীতে যে কোনো সময়ের চেয়ে অন্যরকম, বেশ জটিল একটা রাজনৈতিক মঞ্চ তৈরি হয়েছে। একদিকে আমরা দেখছি আবু সাদিক কায়েমের উত্থান, তার ব্যক্তিগত গুণ, সাধারণ জীবন, সাংগঠনিক ক্ষমতা, বিতর্কমুক্ত ইমেজ, এগুলো তাকে ছাত্রদের একাংশের কাছে, বিশেষ করে যারা পরিবর্তন চায় তাদের কাছে খুব জনপ্রিয় করে তুলেছে।
আর অন্যদিকে আমরা দেখছি তাকে ঠেকানোর জন্য একটা বেশ শক্তিশালী প্রতিপক্ষ জোট দানা বাঁধছে।
হ্যাঁ, বিভিন্ন ছাত্র সংগঠন, তাদের মূল রাজনৈতিক দল, এমনকি বুদ্ধিজীবী, মিডিয়ার একাংশ এই শিবির বিরোধী অবস্থানে এক হওয়ার চেষ্টা করছে।
এই সম্ভাব্য মহাজোট গঠনের প্রক্রিয়াটা বেশ জোরসোরেই চলছে। লক্ষ্য একটাই, সাদিক কায়েমের জয় ঠেকানো।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মূল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, এই যে সম্মিলিত বিরোধিতা, এই সম্ভাব্য মহাজোট, এটা কি শেষ পর্যন্ত আবু সাদিক কায়েমের এই উত্থানকে থামাতে পারবে?
নাকি যেমনটা হিজবুল্লাহ আরিফিন আশঙ্কা করছেন বা বলছেন, এই একাট্টা বিরোধিতাই উল্টো সাদিক কায়েমকে আরও শক্তিশালী করে তুলবে?
তাকে একজন অ্যান্টি এস্টাবলিশমেন্ট বা প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে একা যোদ্ধা হিসেবে প্রতিষ্ঠা করবে?
এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এই চেষ্টা কি শেষ পর্যন্ত সাদিক কায়েমকে একজন সহানুভূতি পাওয়া নেতায় পরিণত করবে, নাকি জোটের শক্তি শেষ পর্যন্ত জয়ী হবে?
এই প্রশ্নগুলো আর এই যে নতুন নতুন সমীকরণ তৈরি হচ্ছে, এগুলোই তো ঠিক করে দেবে আগামী দিনের ছাত্র রাজনীতির পথ, তাই না?
একদম। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, হয়তো বাংলাদেশের ছাত্র রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণেও এর একটা ভূমিকা থাকবে। এর উত্তর জানতে হলে আমাদের নির্বাচনের ফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে।
দেখতে হবে শেষ পর্যন্ত ছাত্ররা কাকে বেছে নেয় তাদের প্রতিনিধি হিসেবে।
হ্যাঁ, এই পুরো প্রক্রিয়াটা খুব কাছ থেকে দেখাটা খুবই জরুরি হবে।